So hey guys, what's up, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা উম, সিরাজগঞ্জ ক্রসবার তিনে। তো যাই হোক, এটা হচ্ছে একটা, এখানে হচ্ছে ওমর ভাই আসছিল, আপনারা আর এস ফাইম আসছিল, ওমর ভাই আসছিল। তো আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, তো জানাই দিলাম আর কি। <clears throat> তো ভাবলাম কেন নয়, ওরা যদি যাইতে পারে আমি কেন যাব না, আমার এলাকা আমি কেন যাব না, এলাকা বলতে আমাদের শহরের ভিতরে। তো যাই হোক, যার জন্য মনে করেন যে ভাবলাম যে না আজকে চলে যাই, যে ওখানে একটু ঘুরে আসি। আর <clears throat> শুক্রবারের দিন একটু ঘুরে আসি, এনজয় করি। তো মাঝে মাঝে কিন্তু এই যে ট্যুর দেওয়া কিন্তু ভালো ভাই, সিরিয়াসলি ভাই। মন মেজাজ যখন খারাপ থাকবে তখন আপনারা কি করবেন, ছোট্ট করে একটা ট্যুর দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে সিরিয়াসলি। তো আজকে আমরা কিন্তু এনজয় করছি ভাই। তো মনে করেন যে যাইতেই প্রায় অনেক সময় লাগছে, তো ভিডিওটা স্কিপ করে দিছি আমি। <clears throat> তো মনে করেন যে যাইতে ভালোই সময় লাগছে, ঘন্টা খানেকের মতো। তারপর মনে করেন যে যা এনজয় করছি। আর বড় ভাইয়ের গাড়ি ছিল, যার জন্য মনে করেন যে আরো তাড়াতাড়ি যাইতে পারছি। আর যাইতে যাইতে মনে করেন যে বের হয়েছি হচ্ছে পাঁচটার সময়, ওইখানে যাইতে যাইতে হচ্ছে আহ উম, সাড়ে পাঁচটা ছয়টার কাছাকাছি বেজে গেছিল। তো মনে করেন তার জন্য সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যার জন্য মনে করেন যে ভিউটা খুব একটা ভালো আসতেছিল না। তো তারপরে মোটা মনে করেন যে মোটামুটি ভালো ভিউ আসছিল ভাই, সিরিয়াসলি ভাই। আর আমরা মনে করেন যে এনজয় করছি। আর আপনারাও চাইলে এভাবে ছোটখাটো একটা ট্যুর দিবেন, দিয়ে মনে করেন যে মন মেজাজ সবকিছুই দেখবেন ফ্রেশ থাকবে, ভালো লাগবে, ম- মনের ভিতরে একটা অন্যরকম একটা ভালো লাগবে। তো আর <clears throat> ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আর এটা হচ্ছে আহ, মালসাপাড়া কবরস্থান, সিরাজগঞ্জে যারা থাকেন তারা অনেকেই চিনেন, এই যে এটা মালসাপাড়া কবরস্থান। <clears throat> তো এটা পেরিয়ে চলে যাচ্ছি হচ্ছে আমরা সিরাজগঞ্জ কসবার তিনে। তো এরপরে কোথায় যাওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। <clears throat> আর এই যে দেখেন <clears throat> Sirajganj crossbar তিন। তো যাই হোক, সিরাজগঞ্জের ভিতরে কোন কোন জায়গায় যাওয়া যায় এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আর কি নেক্সট ভিডিও করার চেষ্টা করব। আর <clears throat> মনে করেন যে খাওয়ার ভিতরে, খাবারের ভিতরে বা ঘোরাফেরার ভিতরে কোন কোন জায়গা বেস্ট, এগুলো একটু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এগুলো মনে করেন যে জানাইলেন, সেক্ষেত্রে আমিও মনে করেন যে একটু আপনাদের আশা ভরসা নিয়ে চলে গেলাম। তো এই দেখেন ভিউটা দেখেন, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিল, তো সবাই চলে আসতেছিল আর আমরা যাইতেছি। সিরিয়াসলি ভাই, মনে করেন যে লেট করে আলাইছি, ভালোই লেট করে আলাইছি। <clears throat> Late করলে আসলে কোনো কিছু পাওয়া যায় না, তো তারপরে মনে করেন যতটুকু পাওয়া যায় আর কি। বাইরে হইতে হইতে একটু লেট হয়ে গেছিল। তো মনে করেন যে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় গেছিলাম। ঘুমাইছি মানে যে ভাবছিলাম যে আধা ঘন্টার মতো এক ঘন্টার মতো ঘুম পারবো, বাইরে উঠে বের হবো। <clears throat> তো ঘুম থেকে উঠে দেখি চারটা বাজে, বের হইতে হইতে পাঁচটা। তো that's why একটু লেট হয়েছে। তো এটা হচ্ছে যে আহ, এটা হচ্ছে কারেন্টের ইয়া করে, <clears throat> মানে বাতাসকে কারেন্টে কনভার্ট করে। তো এটা হচ্ছে পাখা, <clears throat> ছোটবেলা থেকে দেখে আসতেছি।
তো যাই হোক, মনে করেন যে এখানে আমার অনেকবার আসা হয়েছে, প্রায় ছোটবেলা থেকে মনে করেন যে অনেকবার আসি, কতবার আসছি সেটা হয়তো বলতে পারবো না, কিন্তু মনে করেন যে আসছি। আর এখানে মনে করেন জায়গাটা ভালোই। আর এদিকে মনে করেন যে বিকেলের দিকে মেলা বসে, ভয়াবহ মেলা, নাগরদোলা থেকে শুরু করে এভরিথিং আছে ভাই, সিরিয়াসলি ভাই <clears throat> everything আছে। আর আজকের ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং না হইলেও খারাপ হবেন না। তো টাওয়ারগুলা দেখেন, অনেক বড় বড় টাওয়ার। আসলে <clears throat> ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, তো তার জন্য মনে করেন যে ভিডিও খুব একটা, ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো আসে না, তারপরেও চেষ্টা করি। তো <clears throat> মনে করেন যে <clears throat> যে জাম ভাই, জাম টাম ছাড়া চলে আসি। আর খালি ভাই বেডি আর বেডি, খালি বেডি, যেখানে যে সেখানে বেডি, বেডি দেয়া পুরা। আর কাপল, কাপল দা পুরা, সিরিয়াসলি ভাই। ওই দেখেন এই নিচে কাপল, উপরে কাপল, সব জায়গায় শুধু কাপল। <clears throat> তো যাই হোক, এগুলার দিকে আমরা না তাকাই, আমরা যাবো হচ্ছে আমাদের গন্তব্যস্থানে, একদম ফাঁকা জায়গায়। কারণ মনে করেন যে <clears throat> লোকজন থাকলে আর কি আড্ডা দেওয়া মনে করেন যে মজা নাই। তো that's why আমরা মনে করেন যে একটা ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি। <clears throat> তো এটা মনে করেন যে অনেক রাস্তা, যত যাবো ভাই শেষই হয় না, শেষই হয় না। তো অনেক বড় ক্রসবার তিন চায়নাবাঁধ, অনেকেই চিনে থাকবেন। তো যারা যারা চিনেন তাদেরকে আর কি বলবো, আর যারা যারা না চিনেন তাদের উস- উদ্দেশ্যে বলা আর কি। আর নেক্সট টাইমে কালকে কি ভিডিও বানাবো আপনারা কমেন্ট করে একটু জানায়েন, এ, ওই কমেন্টের উপরে ভিত্তি করে আর কি বানানোর চেষ্টা করব, যার কমেন্টটা ভালো লাগবে। আর আবার বলতেছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আর এইগুলা তো ভাই হচ্ছে কি মাত্র শুরু, এগুলা শুরু, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে, আপনারা ইনশাল্লাহ পাশে থাকেন। <clears throat> এটা দিয়ে আর কি, এগুলা দিয়ে আর কি শুরু করতেছি যে কেমন হয়। তো ইনশাল্লাহ আরো ভালো কিছু করব। এর আগের ভিডিওগুলো মোটামুটি ভালো হয়েছে, সিরিয়াসলি। আমি না, পাবলিকই বলছেন, আপনারাই বলছেন যে না ভাই আপনার ভিডিও ভালো হয়েছে, খারাপ না। তো কষ্টের ফল আর কি আমি পাইছি। <clears throat> তো ভিউগুলো দেখেন, একের পর এক নৌকা। তো এরা কোথায় যাচ্ছে? ও মাই গড, তো এরা কোথায় যাচ্ছে? তো দেখেন ভিউটা দেখেন, আসলে সন্ধ্যা হয়ে গেছে ভাই। সন্ধ্যা হওয়ার কারণে মনে করেন যে ভিউটা খুব একটা আসতেছিল না। তো তারপর মনে করেন যে <clears throat> মোটামুটি খারাপ না, ভিউ খারাপ না। আসলে ক্যামেরা ভালো থাকলে আর কি বোঝা যায়, তো ক্যামেরা খুব একটা ভালো না, যার জন্য মনে করেন যে বোঝা যাচ্ছে না। তো আমি একটা বাদাম কিনে নিলাম। আর এই- এগুলা মানুষ দেখলে আমার খুবই মায়া হয় যে ওর অবস্থায় যদি আমি থাকতাম। তো ছেলেটা কথা বলতে পারতেছিল না, তো তার জন্য ওর থেকে একটা বাদাম নিয়ে নিলাম। বাদাম খাওয়ার <clears throat> মোটেও ইচ্ছা ছিল না, তারপরে নিয়ে নিলাম। ওকে দিয়ে দিলাম, বিশ টাকা দিয়ে দিলাম। <clears throat> দশ টাকা দাম ছিল, বিশ টাকা দিয়ে দিলাম। তো মনে করেন যে এগুলো মানুষ দেখলে আমার নিজেরই খারাপ লাগে। আমার মাঝে মাঝে চিন্তা করি যে ওদের জায়গায় যদি আমি থাকতাম কেমন লাগতো আমার। তো মনে করেন যে ইনশাল্লাহ টাকা পয়সা আল্লাহ দিলে মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো, এগুলা বাদ দিয়ে আর কি <clears throat> পারি যদি মানুষের হেল্প করব, কিছুটা পারলে হেল্প করব। তো ভিউটা দেখেন আর কি, যে নৌকা একের পর এক নৌকা চলছে, <clears throat> কিন্তু নিচে পাবলিক কি করে আমি তো এটাই বুঝতেছি না।
তো যাই হোক, মনে করেন যে কিছু বলার নেই আমার। ওইগুলো মানুষ দেখলে সিরিয়াসলি ভাই আমার সত্যি বিশ্বাস করেন খুবই খারাপ লাগে, আসলে নিজেও কিছু করতে পারি না। তো যাই হোক, আপনারা একটু দোয়া করবেন যেন আমি মানুষের পাশে দাঁড়াইতে পারি ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাকে ওই তৌফিকটা দান করেন। তো এই উদ্দেশ্য আর কি, উদ্দেশ্য ইনশাল্লাহ ভালো উদ্দেশ্য থাকলে আল্লাহ অবশ্যই পাশে থাকে। আর ইনশাল্লাহ আল্লাহ আমাকে <clears throat> অনেক ভালো রাখছে, সিরিয়াসলি অনেক ভালো রাখছে, যতটুকু রাখছে এনাফ। তো মনে করেন যে এখন চলে যাওয়ার পালা, তো আমরা চলে যাব। খালি কাপল ভাই, খালি কাপল, কাপল দিয়ে পুরা। তো আসলে আমরা <clears throat> বেডি নাই তো গার্লফ্রেন্ড নাই, যার জন্য মনে করেন যে দিনকাল খুব একটা ভালো যাইতেছে না। আর আজকে মনে করেন যে আমার ওই চ্যানেলে ভিডিও যাবে না, মানে ভিডিও আপলোড দিতে পারতেছি না, কাজ থেকে আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য মনে করেন যে ভিডিও আপলোড দিতে পারলাম না, তার জন্য মনে করেন যে আন্তরিকভাবে দুঃখিত। ওই চ্যানেলে ইনশাল্লাহ কালকে থেকে আবার রেগুলার ভিডিও আপলোড হয়ে যাবে। আর <clears throat> এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আমরা চলে যাচ্ছি। তো মোটামুটি খারাপ হয় না এই ভিডিওটা আর কি, যতটুকু করতে পারছি ইনশাল্লাহ, আর বাকিটা আপনাদের উপরে। তো মনে করেন যে যাচ্ছি, তো ওই যে সেতু ভাই বোঝা যেতেছে না, ওই যে সেতু, যমুনা সেতু। তো সেতু মনে করেন যে সেতুর কাছে যাওয়া <clears throat> সন্ধ্যা হয়ে গেছে, এটাই হচ্ছে মিনিং। নাহলে আর ভাই আরো কিছুক্ষণ থাকতাম, আসলে সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য ভাবলাম যে না চলে যাই। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।